আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইসরায়েলকে এবার উচিত শিক্ষা দিবে তেহরান ও হিজবুল্লাহ। একের পর এক মুসলিম বিশ্বের শীর্ষ নেতাদের হত্যাকাণ্ডের প্রতিবাদে এবার ক্ষেপে উঠেছে মুসলিম বিশ্ব। তবে কি এবার তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাওয়ার শঙ্কা রয়েছে? দর্শক, জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইসরায়েলের রকেট হামলা হিজবুল্লাহর। এরপর জানিয়ে দেব তীব্র উত্তেজনায় ফুটছে মধ্যপ্রাচ্য, যুদ্ধ বাড়তে পারে যে কোনো সময়। এদিকে ইউক্রেনের সব F-16 জঙ্গি বিমান ভূপাতিত করার হুঁশিয়ারি রাশিয়ার। এরপর জানিয়ে দিব ইসমাইল হানিয়া হত্যার প্রতিবাদে তুরস্কে হাজারো মানুষের বিক্ষোভ। আরও জানিয়ে দিব কাশ্মীরের চেয়ে জম্মুতে বেশি জঙ্গি হামলায় চিন্তায় পড়েছে ভারত। সর্বশেষ জানিয়ে দিব কামালা হ্যারিসকে ভোট দিতে চান ট্রাম্পের ভাতিজা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলের রকেট হামলা হিজবুল্লাহর। ইসরায়েলের উত্তরাঞ্চলে বৃহস্পতিবার হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। চলতি সপ্তাহে শীর্ষ এক কমান্ডার নিহতের ঘটনায় তারা এ হামলা চালিয়েছে বলে ধারণা করা হচ্ছে। ইরান সমর্থিত এ গোষ্ঠীটি এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলি শত্রুদের লক্ষ্য করে একাধিক কাতিউশা রকেট হামলা চালানো হয়েছে। এতে বেশ কয়েক বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, রকেট হামলার পরই ইসরায়েল বিমান বাহিনী হিজবুল্লাহ যে স্থান থেকে হামলা চালিয়েছে সেখানে পাল্টা হামলা চালায়। বৃহস্পতিবার লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের বিমান হামলায় ৪ সিরিয়ান নিহত হয়েছেন। গত অক্টোবর গাজায় হামলার পর থেকে হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছে। স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানিয়েছে, নিহত ব্যক্তিদের নাম পরিচয় পাওয়া যায়নি, এজন্য তাদের DNA পরীক্ষা করা হবে। এছাড়া এ হামলায় আরও ৫ জন লেবানিজ আহত হয়েছেন। জরুরি সেবা সংস্থা AFPকে জানিয়েছে, নিহতদের মধ্যে কৃষক ও শ্রমিক রয়েছে এবং তারা একই পরিবারের সদস্য। তীব্র উত্তেজনায় ফুটছে মধ্যপ্রাচ্য, যুদ্ধ বাঁধতে পারে যে কোনো সময়। হামাস নেতাকে ইরানের রাজধানী তেহরানের একটি অতিথিশালায় হত্যার ঘটনায় মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বেড়েছে। গাজায় চলমান ইসরায়েলি হামলার মধ্যেই লেবানন ও ইরানের ভেতর একাধিক ইসরায়েলি হামলায় পাল্টা প্রতিশোধের ঘোষণা দিয়েছে ইরান ও তার প্রক্সি হামাস, হিজবুল্লাহ ও হুথিরা। এতে মধ্যপ্রাচ্যে সংঘাত আরও বেড়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে।
ইরান নিয়ে কয়েক দশক ধরে চলতে থাকা পারমাণবিক উত্তেজনা, শত্রুদের বিরুদ্ধে আক্রমণ এবং পশ্চিমাদের সঙ্গে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ব্যাপারে নতুন প্রেসিডেন্টরা অনেক সময় পেয়েছিলেন, কিন্তু দেশটির নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান পেলেন মাত্র 10 ঘন্টা। প্রেসিডেন্ট হিসাবে তার শপথ গ্রহণের কয়েক ঘন্টার মধ্যেই দেশটির রাজধানী তেহরানে শক্তিশালী রেভলিউশনারি গার্ডের অতিথিশালায় রাত 2টায় হামলায় নিহত হলেন হামাস নেতা ইসমাইল হানিয়া। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের রাজনৈতিক শাখার নেতা হানিয়াকে ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ান ও দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সাদরে গ্রহণ করেছিলেন। তার পক্ষ থেকে এ হামলাকে ইসরায়েলের লজ্জাজনক কাজ বলে মন্তব্য করা হয়েছে। ইউক্রেনের সব F-16 জঙ্গি বিমান ভূপাতিত করার হুঁশিয়ারি রাশিয়ার। ইউক্রেনের মিত্রদের সরবরাহ করা F-16 জঙ্গি বিমানগুলো একে একে ভূপাতিত করার হুঁশিয়ারি দিয়েছে রাশিয়া। ইউক্রেনে প্রথম যুদ্ধ বিমান এসেছে, এমন প্রতিবেদনের প্রতিক্রিয়ায় বৃহস্পতিবার একথা জানিয়েছে রাশিয়া। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকোভ বলেন, কিয়েভের F-16 জঙ্গি বিমান এর সংখ্যা ধীরে ধীরে হ্রাস পাবে, কারণ সেগুলোকে একে একে গুলি করে ভূপাতিত করা হবে। এসব বিমান সরবরাহ সামনের ঘটনাবলীর ওপর কোনো উল্লেখযোগ্য প্রভাব ফেলবে না। 2 বছরেরও বেশি সময় ধরে ইউক্রেন পশ্চিমা মিত্রদের কাছে মার্কিন তৈরি ফাইটার জেটের জন্য ধর্ণা দিয়ে আসছে। দীর্ঘ সময় ধরে সামরিক সাজ সরঞ্জামের বিস্তৃত তালিকায় এসব ফাইটার মুকুটরত্ন হিসেবে বিবেচিত হতো। ফাইটার জেটের সরবরাহ ইউক্রেনকে রাশিয়ার বোমা হামলা থেকে আরও ভালোভাবে রক্ষা করতে সক্ষম করে তুলবে বলে কিয়েভ আশা করে। বেশ কয়েকটি ন্যাটো দেশ বিভিন্ন সংখ্যক ফাইটার জেট সরবরাহ করার প্রতিশ্রুতি দিয়েছে এবং কয়েক মাস ধরে তারা ইউক্রেনের পাইলট ও ক্রুজদের প্রশিক্ষণ দিচ্ছে। ইসমাইল হানিয়া হত্যার প্রতিবাদে তুরস্কে হাজারো মানুষের বিক্ষোভ। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ডের প্রতিবাদে তুরস্কে হাজার হাজার মানুষ বিক্ষোভ করেছে। বুধবার 31শে জুলাই রাতে ইস্তাম্বুলে ফিলিস্তিনপন্থী হাজারো বিক্ষোভকারী রাস্তায় নেমে আসেন, খবর রয়টার্সের। মঙ্গলবার দিবাগত রাত 2টার দিকে ইরানের রাজধানী তেহরানে ইসরায়েলি হামলায় হামাস নেতা ইসমাইল হানিয়া নিহত হয়েছেন। ইরানের শাসক গোষ্ঠী এই হত্যাকাণ্ডের কঠোর প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছে। হানিয়ার হত্যাকাণ্ডের ঘটনায় মধ্যপ্রাচ্যে নতুন করে বৃহত্তর যুদ্ধের আশঙ্কা তৈরি হচ্ছে।
ইস্তাম্বুলে বিক্ষোভকারীরা হানিয়ার ছবি ও ব্যানার সম্বলিত পোস্টার নিয়ে বিক্ষোভ করেছেন। এতে শহীদ হানিয়া, জেরুজালেম আমাদের এবং আপনার পথই আমাদের পথ লেখা দেখা গেছে। ইস্তাম্বুলের ফাতিহ জেলায় মিছিলের সময় তুর্কি ও ফিলিস্তিনি পতাকা নেড়ে বিক্ষোভকারীরা খুনি ইসরায়েল, ফিলিস্তিন থেকে সরে যাও, গাজানগরী প্রতিরোধে ইস্তাম্বুলের সশস্ত্র অভিবাদন সহ বিভিন্ন ধরনের স্লোগান দেন। কাশ্মীরের চেয়ে জম্মুতে বেশি জঙ্গি হামলায় চিন্তায় পড়েছে ভারত। ভারতের কাশ্মীর উপত্যকায় জঙ্গি মোকাবেলার চেয়ে কেন্দ্রীয় সরকার এখন বেশি চিন্তায় পড়েছে জম্মু নিয়ে। ইদানিং পরপর ঘটে যাওয়া কিছু সন্ত্রাসবাদী হামলার পর গোয়েন্দারা মনে করছেন জঙ্গিরা হয়তো কৌশল বদলে জম্মুর দিকে নিরাপত্তা বাহিনীকে বেশি ব্যস্ত রাখতে চাইছে, যাতে বিধানসভা নির্বাচনের আগে সুবিধামতো সময়ে উপত্যকায় বড়সড় আক্রমণ করতে পারে। গোয়েন্দারা মনে করছেন এসব হামলার লক্ষ্য একটাই, নির্বাচন বানচাল করা। এই পরিস্থিতিতে কেন্দ্রীয় সরকার বেশ কিছু ব্যবস্থা নিয়েছে, যেগুলোর একটি বিতর্কিত। বিতর্কিত ব্যবস্থাটি নতুন নয়। 90-এর দশকে জম্মু কাশ্মীরে শুরু হওয়া সন্ত্রাসবাদ ধীরে ধীরে তীব্রতা পাওয়ায় তৎকালীন কেন্দ্রীয় সরকার গ্রামে গ্রামে নাগরিক সশস্ত্র সুরক্ষা বাহিনী গড়ে তোলার সিদ্ধান্ত নিয়েছিল। সরকারের যুক্তি ছিল, গ্রামীণ এলাকায় নাগরিকদের অস্ত্র প্রশিক্ষণ দেওয়া হলে জঙ্গিদের তারা প্রাথমিকভাবে রুখে দেওয়ার কাজটুকু করতে পারবে। সেই পুরনো সিদ্ধান্ত আগেই নতুনভাবে প্রয়োগ করেছে বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার। কামালা হ্যারিসকে ভোট দিতে চান ট্রাম্পের ভাতিজা। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে ভোট দিতে চান না তার ভাতিজা ফ্রেড ট্রাম্প তৃতীয়। তার বদলে তার প্রধান প্রতিদ্বন্দ্বী ডেমোক্রেটিক পার্টির প্রার্থী ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসকে দেবেন তিনি। সংবাদ মাধ্যম এবিসির এক প্রতিবেদনে এ খবর প্রকাশ করা হয়। প্রতিবেদনে বলা হয়, ট্রাম্পের ভাতিজা ফ্রেড ট্রাম্প একটি বই লিখেছেন যার নাম All in the Family, the Trumps and How We Got This Way. সম্প্রতি বই প্রচারের জন্য এক সাক্ষাৎকার দেন তিনি। তাতে রিপাবলিকান প্রার্থী চাচা ও নভেম্বরের নির্বাচন সম্পর্কে নিজের মতামত প্রকাশ করেন তিনি। সাক্ষাৎকারে ফ্রেড ট্রাম্প ডোনাল্ড ট্রাম্পের ব্যাপারে বলেছেন, আমার চাচা একজন বদ্ধ উন্মাদ। তিনি যে পথ অবলম্বন করেন তা অনেক জটিল ও নিষ্ঠুর। তিনি আরও বলেন, প্রতিটি পরিবারেই কিছু উন্মাদ সদস্য থাকেন। আমাদের পরিবারে সেই উন্মাদ সদস্য হল ডোনাল্ড ট্রাম্প।